আজকে আমরা চলে এসেছি কিছু ফুল গাছ কিনতে। এত সুন্দর সুন্দর ফুল গাছ যে দেখে মুগ্ধ হয়ে গেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারাও দেখতে পারেন কত সুন্দর সুন্দর আর কত রকমের ফুল গাছ রয়েছে এইখানে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ এবং কত কালারফুল, এক একটা গাছ এক এক রকম, কোনটা ছেড়ে কোনটা নিব সেটাই কনফিউজড হয়ে গেছি। এই যে দেখেন এখানে কত সুন্দর এই ফুলগুলো বিভিন্ন কালারের রয়েছে, গোলাপি, হলুদ, তারপর এখানে রয়েছে দেখেন এগুলো প্রাইসও রয়েছে এখানে, আপনারা প্রাইসও দেখতে পারেন। তো এই যে খুব সুন্দর সুন্দর ফুল গাছ, এই ফুল গাছগুলো তো অনেক সুন্দর। তারপর এখানে রয়েছে ইনডোর প্ল্যান্টও রয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর জবা ফুল গাছ এবং তিনটা কালার রয়েছে এখানে, লাল, গোলাপি। তারপর এখানে রয়েছে এই যে দেখেন এগুলো বাংলাদেশে থাকতো আমার ছিল মোরগ ফুল গাছ। আর এই যে এখানে রয়েছে কত সুন্দর ফুল গাছগুলি, দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে ইয়েলো। আর এই হচ্ছে মরিচ গাছ, এই মরিচ গাছে বিভিন্ন রঙের মরিচ ধরে। এই যে দেখতে পাচ্ছেন হলুদ, লাল। তো আমি একটা মরিচ গাছ তো নেবই, কারণ এত সুন্দর মরিচ ধরেছে, খুব ভালো লাগছে দেখে। আর মরিচ তো সব তরকারিতেই দেওয়া যায়, এই কারণে একটা মরিচ গাছ নেব। আর এখানে দেখেন আরও অনেক ধরনের ফুল গাছ রয়েছে। এই যে এখানে রয়েছে আরও অনেক অনেক ফুল গাছ। তো আমি আরও সামনে যাচ্ছি এবং আপনাদের আরও সামনে থেকে দেখাচ্ছি কি কি গাছ রয়েছে। এই যে দেখেন এখানে এত সুন্দর ফুল ফুটে আছে যে বলার মতো না। নিউ ইয়র্কে মাত্র দুই মাসই গরম থাকে, এরপরে ঠান্ডা পড়ে যায় এবং প্রচণ্ড ঠান্ডা, যার কারণে কোনো গাছ হয় না। বাট তারপর এই দুই মাসেই সবাই অনেক অনেক বাগান করে। এই যে চলে আসলাম গোলাপের বাগানে, দেখেন গোলাপ ফুল আর গোলাপ ফুল, বিভিন্ন কালারের গোলাপ রয়েছে এখানে, হলুদ, লাল, গোলাপি সব কালারের রয়েছে। যে হলুদ ফুল গাছটা খুবই খুবই সুন্দর। এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ ডলার নাইনটি নাইন সেন্ট। সো খুবই সুন্দর গাছটা এবং অনেক বড়, এখানে অনেক বড় বড় ফুল গাছগুলি এই যে বিভিন্ন কালারের রয়েছে। ফুল গাছ পছন্দ করে না এরকম কেউই নেই, আমরা সবাই গোলাপ ফুল গাছ পছন্দ করি। আর এগুলো হচ্ছে জাউ গাছ, দেখেন কত সুন্দর, বাড়ির সামনের আঙিনায় এই গাছগুলো রোপণ করলে দেখতে বেশ সুন্দর লাগবে। এখানে রয়েছে আরও অনেক প্রজাতির ফল গাছ এবং ফুল গাছ, সব গাছের নামও আসলে আমি জানি না। সো এগুলো দেখে মনে হচ্ছে যেটা ফল গাছ হবে। তারপর এখানে রয়েছে আরও অনেক অনেক ফুল গাছ। এই যে দেখেন কত রকমারি ফুল, কত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর কালারের ফুল, এক একটা গাছে এক এক রকমের ফুল ফুটে আছে। তারপরে যে এটা মনে হচ্ছে ফল গাছ কোনো বেরি হবে। তো অনেক ধরনের ফল গাছও রয়েছে এখানে। আর এই যে এখানে যাচ্ছি, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ফুলগুলো এবং কত কালারফুল। এটা হচ্ছে বেগুনি কালারের, এই রংটাও বেশ সুন্দর এবং সাদা রঙের ফুলও রয়েছে। তারপর এই যে এখানে রয়েছে অনেক রকমের ফুল, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, মানে দেখেই মনটা ভরে যায়। আসলে ফুল দেখতে খুবই সুন্দর লাগে এবং ফুল আমরা সবাই পছন্দ করি। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।